আমি একজন যুবক, আমার হাতে ট্যাটু আঁকা আছে। এখন আমার ইসলামিক জ্ঞান ছিল না, কিন্তু আমি এখন ট্যাটু উঠানোর জন্য চেষ্টা করছি। ট্যাটু উঠাতে খরচ আমার সাধ্যের বাহিরে। আমি এই অবস্থায় নামাজ পড়ি, নামাজ কবুল হবে কিনা? গত পরশুদিন আমরা কক্সবাজারে ছিলাম, আমি শেখ আহমদ সাইফুল্লাহ ভাই আরও আমাদের বন্ধু বান্ধবদের একটা বড় গ্রুপ ফ্যামিলি সহকারে। তো সেখানে একটা হোটেলে আমরা সকালে নাস্তা করার পর আমাদের এক বন্ধু, তার একটা ছোট বাচ্চা মেয়ে, সে এক ভদ্রলোক বিদেশি, চেহারা দেখে বোঝা যাচ্ছে ফরেনার, তার এই মাথা থেকে এই মাথা পুরো হাত ট্যাটু আঁকা। তো ওই বাচ্চাটা জিজ্ঞাসা করতেছে, are you Christian, তুমি কি খ্রিস্টান? ভদ্রলোকের খুব ইজ্জত লাগছে। তো মেয়ের বাবা আমাদের পাশে ছিল, বলল যে ভাই তোমার মেয়ে আমাকে কেন জিজ্ঞেস করলো আমি খ্রিস্টান কিনা, I Muslim. তো এটা বলার পরে মেয়েকে উনি জিজ্ঞেস করলো, এই তোমার আঙ্কেল he is Muslim, তুমি কেন তাই খ্রিস্টান মনে করছো? সে খ্রিস্টান না। তখন মেয়ে, বাচ্চা মেয়ে বলতেছে, আমি খ্রিস্টান মনে করছিলাম এই জন্য যে আঙ্কেলের হাতে ট্যাটু আঁকা, আমি তো দেখছি সব খ্রিস্টান ইহুদিরা এগুলা করে, এই জন্য আমার ডাউট হয়েছে। একটা বাচ্চা তার কনসেপ্ট এরকম। তাহলে এখান থেকে বোঝা যায় এটা কোনো মুসলমানের কাজ হতে পারে। বাচ্চাটাও বুঝে গেছে, কারণ এটা মুসলমানদের মধ্যে নাই, এই কালচারটা ওদের মধ্যে আছে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অভিশাপ, তিনি অভিশাপ নাজিল করেছেন, আল্লাহ তাআলার অভিশাপের বদদোয়া করেছেন, লানতের বদদোয়া করেছেন। আল্লাহ লানত নাজিল হয় ওদের প্রতি যারা উল্কি অঙ্কন করে আর যাদের শরীরে উল্কি অঙ্কন করে দেওয়া হয়। লান আল্লাহুল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। মনে রাখবেন, যারা ট্যাটু অঙ্কন করে, অনেক ট্যাটু কোম্পানি বাইর হয়েছে, তারা ফতোয়া দেয়। আমাকে একজন বলল যে ভাই ট্যাটু কোম্পানির ফতোয়া আমাকে কে জানি পাঠাইছে, তারা ফতোয়া দেয় যে আমাদের এই ট্যাটু লাগানোর পর নামাজ পড়া যাবে। অনেক কাঠমোল্লারা আপনাদেরকে বলবে নামাজ পড়া যাবে না, ব্যবসা ঠিক রাখার জন্য মাসালাও বানায় নিস। আরে ভাই, এই ট্যাটু অঙ্কন করা হারাম, এটা হলো প্রথম কথা। এটা আপনাকে রিমুভ করতে হবে। রিমুভ করার সামর্থ্য নাই, কোনোভাবে উপায় নাই আপনার জন্য, তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করে মাপ চাইবেন এবং ওই অবস্থা নামাজ চালু করে যাবেন। আপনার এই চামড়ার উপরে যদি কোনো কিছু দিয়ে আবরণ পড়ে যায় আলাদা, তাহলে এই আবরণ তোলা ছাড়া নামাজ অজু হবে না, আর অজু গোসল না হলে নামাজও হবে না। এগুলো এমন ডেঞ্জারাস যেগুলো সহজে তোলা যায় না, আসলে অনেক জটিল বিষয়, চাইলেও পরে তোলা যায় না। এই জন্য যুবক ভাইরা, আমাদের দেশে অনেক যুবকরা আজকাল এগুলো শুরু করেছে। ভাইরা আমার, একটু খেয়াল করে দেখেন তো, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়ব সৃষ্টি করেছেন। এত সুন্দর হাত, এত সুন্দর চেহারা, কি আপনি ওই বিড়ালের মতো কি কতগুলো আঁকে নেকে এঁকে ভূতের মতো দেখা যায়। আমার তো শয়তান শয়তান টাইপ লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, কুরুচি থেকে আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। অনেক মুসলমান যুবকের হাতে দেখা যায় ধাগা লাগানো, দেখছেন আপনারা?
ফিতা ধাগা লাগা দেখছেন? ভাইরা আমার, এটা হিন্দুরা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে লাগায়। আপনি মুসলমানের সন্তান, আমরা দেউলিয়া হয়ে গেছি আজকাল। আপনি মুসলমান হিসেবে আপনি প্রাউড ফিল করেন না? তাহলে আপনি কেন তাদের কালচার নিতে যাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান কর। বিদায় কেউ যদি ট্যাটু আগে লাগিয়ে ফেলেছেন, এখন উপানার কোনো পথ আপনার সামনে খোলা নাই, ওই অবস্থা নামাজ পড়ে যাবেন, নামাজ ছাড়বেন না এবং চেষ্টা অব্যাহত রাখবেন কোনোভাবে এটা দূর করে আপনি সঠিকভাবে সালাত আদায় করার এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আপনার সর্বশক্তি দিয়ে তওবা ইস্তেগফার করবেন। আল্লাহ আমাদেরকে মাফ করুন।
নামাজরত অবস্থায় ইমামের সাথে সাথে যদি শিশুরা জোরে জোরে শব্দ করে তাকবীর বলে তাহলে কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা নেই, বাচ্চারা এরকম বলতেই পারে, এতটুকু সহ্য করতে হবে। অনেক সময় দেখা যায় ইমাম সাহেব যা যা বলে বাচ্চারা তা তা বলে, ইমাম সাহেবকে ইমাম সাহেবের সাথে তাল মিলায় বলে, অনেক সময় ইমাম সাহেবের নকল করে তারা ইমাম সাহেবকে ভেঙায় অনেক সময়। তো বাচ্চারা এরকম অনেক উল্টাপাল্টা করবে, এগুলো হজম করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের নামাজরত অবস্থায় দুষ্টামি করলে সেটাকে হজম করতেন, সহ্য করতেন যতটুকু পর্যন্ত সেটা সহনীয় মাত্রায় থাকে। একবারে সীমা ছাড়িয়ে গেলে তো অবশ্যই বলবেন বাচ্চার অভিভাবককে তাকে সামলাবার জন্য, তাও সুন্দরভাবে বুঝাইয়া বলবেন। আর বাচ্চা যদি একেবারে ছোট হয়, যে বাচ্চা আসলে মসজিদে আসার মতো না, নামাজ বোঝার মতো না, তো সেই বাচ্চা ডিস্টার্ব করবে, সেটা গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু পাঁচ ছ বছর সাত বছর যখন বাচ্চা, আজকাল তিন চার বছর থেকে চার পাঁচ বছর থেকে বাচ্চা নামাজ বোঝা শুরু করে, তাকে সাথে আনবেন সে অভ্যস্ত হওয়ার জন্য। একটু আধটু ডিস্টার্ব করলে সেটাকে হজম করতে হবে, স্বাভাবিকভাবে নিতে হবে, এটা নিয়ে হইচই অতিরিক্ত করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেছেন জামাতে, হাসান বা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিঠে উঠে বসেছেন এবং অনেকক্ষণ ধরে বসেছিল। যখন তার বসা শেষ হয়ে গেছে, নামছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উঠেছেন। সাহাবীরা নামাজ শেষে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে একটা সিজদা অনেক লম্বা দিয়েছেন, কারণ কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই এই ঘটনা, তো সে যেহেতু আমার পিঠে উঠছে, তার আনন্দ লাগতেছে, তো এই জন্য আমি দেখলাম যে তার আনন্দটা শেষ হোক, সেজন্য আমি অপেক্ষা করছি। তার যতক্ষণ মনে চাইছে বসছে, তার আনন্দ শেষ হয়েছে, সে নামছে, তারপর আমি উঠছি। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে একটু তারে একটু এদিক সেদিক করে পিঠ থেকে নামা দিতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। তাহলে বোঝা গেল বাচ্চাদের এতটুকু ডিস্টার্ব আমাদের সহন সহনীয় পর্যায়ে রাখতে হবে বা সহনশীল হতে হবে তাদের এতটুকু ডিস্টার্বের পরে। আমরা যদি কিছু হলেই হইচই শুরু করে দিই তাহলে হবে না। বাচ্চা নামাজ শিখবে কোত্থেকে? আজকে শিশুই তো আগামী দিনে মুসল্লি, এই জন্য তাকে আসতে দিতে হবে। ইমামের সাথে সে ভেঙাক, সে তাল মিলাক, সে তাকবির দেখ, সে একটু চিল্লাচিল্লি করুক, একটু সহ্য করে নিজের নামাজ দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। বাচ্চা বাচ্চামি করতেছে সেটা মনে করবেন, আর যদি সীমা ছাড়িয়ে যায় তখন অবশ্যই অভিভাবককে বলবেন। আমার একটি দোকান আছে বাজারে, মসজিদ থেকে একটি লোক প্রতি জুমার দিন প্রতি দোকান থেকে দশ টাকা করে তোলে, কিন্তু ওই লোকটা সিগারেট টানতে টানতে আসে। এখন এই টাকাটা তার হাতে দেওয়া ঠিক হবে কিনা? টাকাটা কেন তোলে সেটা তো আপনি বলেন নাই। যদি টাকাটা সে দোকান মালিক সমিতির কোনো কল্যাণমূলক কাজের জন্য চাঁদা তোলে, এটা আপনাদের কাজে ব্যবহার করা হবে, অথবা কোনো মসজিদের জন্য তোলে বা অন্য কোনো ভালো কাজে ব্যয় করে, বৈধ কাজে নেয়, তাহলে এটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার হাতে সিগারেট থাকুক আর বিড়ি থাকুক, এটা দায় তার, এর জন্য আপনি টাকা দিলে আপনার গুনাহ হবে না। হ্যাঁ, যদি এমন হয় যে সে সহযোগিতা চায়, তাহলে সেক্ষেত্রে তাকে টাকা দিলে সে আবার এই আকাম করবে, সে গুনার কাজ করবে, এরকম হলে তাকে টাকা দিবেন না। আমার ছেলে বিবাহ উপযুক্ত, সে চাচ্ছে বিয়ে করে স্ত্রীকে দিনী পরিবেশে রাখতে। তার ছোট একটি দোকান আছে, তা দিয়ে তেমন আয় হয় না। আমাদের নিজেদের বাড়ি নেই, আমরা আরও দুইটি ছেলে, আমার আরও দুটি ছেলে আছে। আমার বড় ছেলের বয়স চব্বিশ বছর। এখন কি চাইলে ঢাকায় বাসা ভাড়া থেকে বিয়ে করাতে পারবো কিনা জানাবেন দয়া করে। অবশ্যই পারবেন। বিয়ে করানোর জন্য নিজের বাড়ি যদি থাকা লাগে, তাহলে ঢাকা শহরে কত মানুষ বসবাস করে, বা ঢাকা শহরে যদি দেড় কোটি মানুষ বসবাস করে, কয়জনের বাড়ি আছে, তাহলে বাকি সব তাবিয়াতে থাকতে হবে। বিয়ে করার জন্য বাড়ি থাকতে হবে এরকম কোনো শর্ত নাই তো। থাকার মতো একটা জায়গা থাকলে হলো, এটা বাড়ায় হোক আর মালিকের নিজের হোক, তাতে কিছু আসে যায় না। এখন প্রশ্ন হলো যে আরও দুই ছেলে আছে, তারা বিয়ের উপযুক্ত বা তারা বালিগ হয়ে গেছে, তাহলে তাদের সাথে পর্দা কীভাবে করবে? পর্দা করার জন্য জায়গার যতটা প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন আন্তরিকতা, সদিচ্ছা। সদিচ্ছা যদি থাকে তাহলে ছোট্ট একটু জায়গায় কয়েকজন মানুষ পর্দা মেনটেন করে থাকতে পারে। আর যদি মানসিকতা না থাকে তো অনেক বড় জায়গা থাকেও সেখানে পর্দা করা যায় না। তো আমরা গ্রামাঞ্চলে এখনও অনেক জায়গায় দেখি, একসময় অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে গ্রাম ধ্বংস করে ফেলা হয়েছে। সাংস্কৃতিক আগ্রাসন দিয়ে গোটা দেশের শিক্ষা, ধর্মীয় সংস্কৃতিকে ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। তো গ্রামে এখনও কোথাও কোথাও আছে যে আপনার ছোট্ট একটা ঘরে দেখা যাচ্ছে তিন চারজন থাকেন, সেখানে সবাই পর্দার সাথে চলেন। কিভাবে? বাড়ি থেকে যখন কোনো পুরুষ আসেন আওয়াজ দিয়ে ঢুকেন, মহিলারা সেফে চলে যায়, তখন ভেতরে প্রবেশ করেন, অনুমতি নিয়ে কক্ষে প্রবেশ করেন, কক্ষ থেকে বের হওয়ার সময় আওয়াজ দিয়ে প্রবেশ করেন, তাতে সবাই সরে যায়, পর্দা করে। তো এইভাবে ইচ্ছা থাকলে পর্দা করা সম্ভব, আর ইচ্ছা না থাকলে অনেক বড় বড় ফ্ল্যাটে থেকে, অনেক বড় বড় বাড়িতে থেকে, বাংলোতে থেকেও পর্দা করা সম্ভব নয়। অতএব ভাড়া বাড়িতে আপনি ছেলে উপযুক্ত হলে তাকে বিয়ে করাতে দেরি করা উচিত না, কিন্তু পর্দা যাতে মেনটেন করতে পারে সেজন্য মানসিকভাবে সবাইকে প্রস্তুত করা উচিত, সিস্টেম করা উচিত, বাসার বিভিন্ন জায়গায় পর্দা লাগানো উচিত এবং আওয়াজ দিয়ে বের হবে, আওয়াজ দিয়ে প্রবেশ করবে, পুরুষরা মহিলারা মুভমেন্ট করবে, যাতে পর্দা মেনটেন হয়। এরপর ইচ্ছার বাইরে যদি কখনো মুখোমুখি হয়ে যায় তার কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা।